তিন জায়গা।
ডিমটা একটু দিকে দিয়ে
তোমার কিছু বলতে হবে না, যা দেবো খেয়ে বাড়ির লোক নাম করবে অন্যরকম, যে কোথায় নিয়ে আসছি রে বাবা,
বাড়ির লোক নাম করে
অন্যরকম ভাবে নাম করবে। এটাই কিন্তু পকেট পরোটা, আর পুরো রিয়েলি।
আমারটা দিয়ে দাও।
এটা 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 ভেতরে না, এটা এটা ওই সাইডে চুরি হয় না যেন।
আমরা রয়েছি তো।
এই যে এই যে চলো খাই।
এই তো, এই তো।
এই যে দুটো, তোমার কটা ডিম?
দুটো ডিম ছাড়িয়ে রেখে দাও, আমি ভিডিওটা নেই।
তাহলে কখন করবে, কখন করবে?
এক্ষুনি, এক্ষুনি।
করে না, করে না, এখন কাস্টমার হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো দিবা।
চলো খাওয়া যাক, রেডি না বলো।
হুম। চলো প্লেটটা হাতে নাও।
ঝাল হবে, মিষ্টি হবে। এই আরো একটা আছে ব্যাগের মধ্যে।
ও থাক থাক, এই দুটো দিবা কিন্তু। হ্যাঁ রাজুদা, 50-এর একটা মাখো মাখো কম্বো লাগিয়ে দাও আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ বলো। 50-এর মাখো মাখো কবে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, যেটা আলু, বড়ি, ছোলা, সোয়াবিন, কাবলি ছোলা, চীনা বাদাম, চীনা মটর।
বাহ,
ও বলে বলে, এই যে বলে বলে দুটো সেদ্ধ ডিম,
একদম ভরে ভরে। বাহ,
কত এটা?
এটা 50 রুপি। আনলিমিটেড তরকারি। একটু ঝাল ঝাল টক দেবো?
দিয়ে দাও।
দাও আমাকে।
এটা আপনার না স্যার, আপনাকে পরে দিচ্ছি। আপনার
তাহলে আমার খুব তাড়াতাড়ি আছে, হাসপাতাল,
এটা কি যাচ্ছে? এটা
এটা ঝাল আছে, টমেটো।
আমি একটা হাসপাতাল যাবো তো তাড়াতাড়ি।
আরে বাবা আপনার একটু দাঁড়াতে হবে স্যার। এটা ঝাল আছে, এটা মিষ্টি আছে, এটা ঝাল আছে।
যাক, যা আছে দেন, ওটা আমি হাসপাতালে তো।
আরে আপনাকে দিচ্ছি, একটু দাঁড়ান। এটা অন্য জায়গায় যাবে, এটা বিদেশে যাবে। একটা আপেলের মতো পেঁয়াজ, একটা লঙ্কা। টোটাল স্যার 50, টোটাল 50, 50
মাত্র 50 টাকা নাকি?
দাও আমাকে, দেন ধরে।
মানে। আরে দাদা দাঁড়ান, আরে এটা তো ওইভাবে ওনাকে দেওয়া যাবে না।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, বারবার বলছি দিয়ে দাও।
আমারটা দাও, দুটো করে পরোটা একটা করে ডিম দাও।
টোটাল 50।
এবার আমার
ব্যাপারটা বুঝুন, ওটা উনি কন্টেন্ট নিচ্ছে, ক্যামেরা করছে, আপনারে দেবো কি করে?
আর কত কত একটা ডিমে কত? আর
আরে বাবা আপনি যান, দেবেন তাই 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যেমন পয়সা তেমন খাবার।
দেন।
কত দেবো? 50 টাকা দেবো?
আমারটা আগে দাও।
এই একটা ডিম আর দুটো রুটি দাও। কত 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 কত?
দেরি করতে হবে, দেরি করতে হবে। আরে বাবা কত এখনই হবে না।
রাগ করে লোকটা চলে গেল।
আরে কি করবো আমি, কাকে দেবো? এরা কখন বলে রেখেছে জানো?
লাইন দিয়ে দাঁড়িয়ে আছে,
আমারটা হবে না, লাইনে দাঁড়াইতে হবে।
100 বার
লাইনে না থেকে উনি বলছে আমাকে দাও।
হ্যাঁ, ঘুরে এসে
এটা হয় নাকি কখনো?
হয়, করা যায়। বস বলো, এবার বলো। দুটো করে পরোটা, একটা করে ডিম, টোটাল 3 জায়গা।
একটা করে ডিম দাও।
এই যে একটু ভেতরে গিয়ে খাবেন, গেটটা জাম করে। মা ভেতরে গিয়ে খাও, মা ভেতরে গিয়ে খাও। এক জায়গা
দুটো পরোটা ডিম কত দাদু?
30 টাকা, মাত্র 30 টাকা। দুটো পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, দু জায়গা। সবজি, সবজিটা এদিক থেকে নেবে। কেমন হয়েছে? ও দুটো পরোটা একটা ডিম 30 টাকা স্যার, টোটাল 90 টাকা হয়েছে। যান ভেতরে যান। এরপর কে আছেন স্যার? এরপর কি দেবো বলুন?
ওই তো দুটো পরোটা একটা ডিম।
কই 30 টাকা আপনি দিলেন তো স্যার? ভেতরে নিচে নেমে যাবেন স্যার, নিচে নেমে যাবেন স্যার। এরপর কে আছে?
তিনটা করে চারটা চার জায়গা, চার জায়গা।
তিনটে করে, তিনটে করে চার জায়গায় 120 টাকা দেবে। কোনো ডিম দেবো না, 120টা টাকা দাও। এই না ভাই, ভেতরে চলে যাও ভাই, ভাই দাদা একটু ভেতরে পাঠিয়ে দাও। এক জায়গা, এক জায়গা, একটু দেরি হবে, দু জায়গা।
ভেতরে যাও, ভেতরে যাও। এটা প্যাক করে দেবেন?